আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি পুরান ঢাকার নাজিরা বাজারের বিসমিল্লাহ কাবাবগড়। এখানে অনেক সব ধরনের কাবাব পাবেন আপনারা, এবং এইটা এতটাই স্পেশাল যে এখানে খাওয়ার জন্য জায়গা পাওয়া যায় না, এতটাই ভিড় হয়। আমি এসেছিলাম সন্ধ্যার একটু পরে, যার কারণে কিছুটা জায়গা খালি পেয়েছি। অন্য অন্য সময় সব সময় দাঁড়িয়ে, আমি আগে পরে যতবার এসেছি দাঁড়িয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয়, তারপর সিট খালি হলে বসতে হয়, এতটাই পপুলার। এবং ওনারা এটা কাবাবটা সম্পূর্ণ এটা এইখানেই তৈরি করে, এবং কাবাব তৈরি করতে যা যা লাগে সবগুলা চোখের সামনেই করে। যে আপনাদেরকে দেখতে পেতেছেন যে এখানে কাবাব তৈরি করতেছে আর এখানে কাবাব বাজতেছে। অনেক আপনার মানে অনেক ধরনের কাবাব আছে এর মধ্যে, চিকেন কাবাব, তারপর বিফ কাবাব, তারপর আছে আপনার কাশ্মীরি কাবাব, তারপর আছে আপনার কি যেন বলে রোস্ট কাবাব, আর অনেকগুলো আছে। তো এগুলো আপনার যে কোনো চাইলে নিতে পারেন, এবং এটা খুবই সুস্বাদু। আমি অনেকবার খেয়েছি, তাই আজকেও চলে আসলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।